দেখতে পাচ্ছেন যমুনা ফ্যাশন ওয়ার্স লিমিটেড বন্ধ ও কারখানা চালু করার দাবিতে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচি করবে তারা, অবস্থান কর্মসূচি করবে। আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাবেতে শুরু করেছে এই মিছিলটি। আপনি কে ভাই?
আমি প্রোগ্রামের লোক। ওনারা বলছে ওনারা বলছে আপনি কে?
ওনাকে ধাক্কাচ্ছেন কেন?
উনি সেটা বলেন না, ডাকাত।
উনিরে দেখতেছেন না, আপনার মনে হয় কি ফাজলামি লোক?
আমি দেখলে তার ওনাকে বলবো।
দর্শক, আপনারা সরাসরি BANGLA TIMES থেকে যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ফ্যাশন ওয়ার্স লিমিটেড বন্ধ কারখানা চালু করতে হবে, এই দাবিতে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের সামনে পুরানা পল্টনে তারা যাচ্ছেন এবং অবস্থান কর্মসূচি করবেন। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আমরা প্রেস ক্লাবের সামনে থেকে পল্টনে যাচ্ছি আমরা।
আর একটি ব্যানার এটার সঙ্গে যোগ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যানারটিতে কি লেখা আছে আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। শ্রম সংস্কার কমিশনের কর্তৃক গৃহ শ্রমিকদের সুপারিশ গৃহকর্মী সুরক্ষা ও কল্যাণ নীতিমালা 2015 বাস্তবায়ন করো। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে তারা বিভিন্ন রকমের দস্তাদস্তি করছে। কেন আসলে আমরা জানি, জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও rally, National Domestic Workers Centre. আমরা দেখতে পাচ্ছি 6 মাসের মাতৃকালীন ছুটির আইন করো এবং নারী শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করো, এমনটা অনেকগুলি দাবি নিয়ে আসলে তারা এই র্যালিটি করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাবের সামনে থেকে পল্টনের দিকে যাচ্ছি আমরা, আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন। দর্শক, আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, BANGLA TIMES থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্রম সংস্কার কমিশনের কর্তৃক গৃহ শ্রমিকদের সুপারিশ গৃহকর্মী সুরক্ষা ও কল্যাণ নীতিমালা 2015 বাস্তবায়ন করো। এবং আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক গৃহ শ্রমিক দিবস 2025, ইন্টারন্যাশনাল ডোমেস্টিক ওয়ার্কস ডে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে থেকে।
চলছে, চলবে।
এগুলো কি কোনো চ্যানেলে দেখায়? কোনো চ্যানেলে
Live চলতেছে, কথা বলবেন?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুরানা পল্টনে এসে তারা জড়ো হয়েছে। আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি। এখানে আসলে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা প্রথম যে ব্যানারটি দেখলাম সেটি গার্মেন্টস শ্রমিকদের, এবং এখানে আরো তিনটা দাবি অন্য একটি ব্যানারে তারা যুক্ত করেছেন। আপনারা এখন যারা আছেন সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সরাসরি সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি পল্টন থেকে। যারা দেখছেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি এরা ডান দিকে আবার প্রেস ক্লাবের দিকে যাচ্ছে। এরা আবার দেখতে পাচ্ছি সোজা যাচ্ছে বাইতুল মোকাররমের দিকে। আসলে এরা কোন পক্ষ, কি দাবি নিয়ে আসলে ক্লিয়ার না। আমরা আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছিলাম, এরা আবার ওইদিকে যাচ্ছে, হয়তোবা মিছিলটা বাইতুল মোকাররমের ওই সাইড হয়ে ঘুরে আবার প্রেস ক্লাবের দিকে আসতে পারে। আমরা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ। এই যে এখনো যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দাঁড়ান।
তার মেয়েটা প্রোগ্রাম আমার ঠিকানা নাই, আমি কোন পথের দিকে হেঁটে নাই।
ওরে, ওরে, ওরে।